এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তবে দেখো মানা আর ওর তোমাদের দাদা ভাই উঠতে কতটা লেট করে।
এই এই বাড়ি থেকে উঠে ওই বাড়িতে যাচ্ছি।
তো ওরা বেলা করেই ওঠে, ওখানকার মতোই মানে বেলা করে ওঠে।
ওই বাড়িতে যাওয়া মানে একবারে আসবো না এই বাড়ি।
আর আমার এখানে এসে কি জানি ঘুমই হয় না। আমি ভেবেছিলাম ওখান থেকে যখন বাড়ি আসবো দেশের বাড়ি, তখন অনেক বেলায় উঠবো, ঘুমাবো, একটু ক্লান্তটা কাটবে, কিন্তু না, তা হয় না।
একবার এই বাড়ি আসলে ওই বাড়ি যেতে ইচ্ছে করে না, আর ওই বাড়ি যেতে গেলে এই বাড়ি আসতে ইচ্ছে করে।
এখানে এসে আমার ঠিক ছটা পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়, ওখানকার অভ্যাসটাই থেকে যায়। তারপরে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, যাচ্ছি একটা কাজে আর কি। মানা আমি তোমাদের দাদাভাই, এই যে ফাইনালি বেরিয়ে পড়েছি সান্তান করে, মানা আমি, তারপরে তোমাদের দাদাভাইও যাচ্ছে। তো দেখো চারিদিকের পরিবেশটা তো খুবই সুন্দর লাগছে। তারপরে আমি কিন্তু ওখানে পৌঁছে গেলাম, একটু পুজো দিতে গেছিলাম আর কি মন্দিরে। অনেক দিন যাওয়া হয়নি মন্দিরে, তো আমরা এখানে যাই মাঝে মাঝে। তো মানা ওখানেই আমি যখন মানা পেটে ছিল মাঝে মাঝে যেতাম, বসে থাকতাম, ভালো লাগতো ওখানে গেলে আর কি।
বাজাতে পারে না।
তোমরা তো দেখলেই তোমাদের দাদাভাই কত সুন্দরভাবে শঙ্খ বাজালো। তো পুজো টুজো হয়ে গেছে, আমাদেরকে প্রসাদও দিয়ে দিয়েছিল। কিন্তু আমরা বাড়ি আসবো সেই টাইমে প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, তাই একটা জায়গায় ওখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে প্রসাদগুলো খাচ্ছিলাম। তারপরে আর আমি কোনো ভিডিও নিতে পারিনি। এটা হলো কি তার পরের দিন সকালবেলা, এই যে মাঠের বাড়িতে আমাদের তো দেখছোই এক এক করে কাজ হচ্ছে। আর এই ঘরের বিছানটা আমি আবার চেঞ্জ করে দিলাম, বিছানের চাদরটা।
রেডি হয়েছে এঁচোড়।
তারপরে এই দেখো এঁচোড় কাটা হয়েছে, কর্মির শাক রেডি হয়েছে, যেহেতু রান্না হবে দুপুরে। তো এদিকে পাটের শাকও আছে। তো কত কিছু শাক খেতে পাচ্ছি এখানে এসে, কি ভালো লাগছে। শাক ছাড়া যে আমাদের বাঙালিদের মানে খাবার অসম্পূর্ণ, তো শাক আমাদের লাগবেই।
দেখো রেডি হয়ে নিয়েছি। এখন যাবো আছে
তো এই যে আমি আবার রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি, কারণ আমার পছন্দের জিনিস টিনিস আসছে, তো অনেক কিছু কেনাকাটা হচ্ছে, ঘর বাড়ি রেডি হচ্ছে।
বাইরে থেকে করার আছে,
তো আমাদের যেহেতু ঘর রেডি হয়েছিল না, তো সেই জন্য আমি আবার অটোয় করে চলে যাচ্ছি, যেহেতু তোমাদের দাদা ভাই যাচ্ছে না। তো হচ্ছে কি অনেক কেনাকাটা করেছি, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পাইনি, যেহেতু একা একা ক্যামেরা ধরা হচ্ছিল না, আমার সঙ্গে ক্যামেরা ধরার কেউ ছিল না, সেই জন্য আর কি। তোমাদের দাদাভাই তো যায়নি আর মানাও যায়নি, সেই জন্য আমি ক্যামেরা অন করতে পারিনি। তবে অনেক কিছুই কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারছি না। আর এখানে একটু আমি ভিডিও নিয়েছিলাম, পেয়ারা খাচ্ছিলাম, সারাদিন কিছু খাওয়া হয় না, সেই জন্য আমি যেহেতু এখানে আসলে না সকালবেলায় বেরিয়ে যাই ওটা এটা দরকারে, আর আমার এখানে আসলে ঠিকঠাক করে খাওয়াই হয় না।
পেয়ারা মাখা নিচ্ছি। পেয়ারা মাখা না খেলে ভাই সারাদিন এই দেশে আসলে আমাদের তারপরে এরকম দিন যাবে।
আমি ওখানে থাকলে আমার অতটা অসুবিধা হয় না, কিন্তু এখানে আসলে আমার সারা সারা দিন কেটে যায়, কিন্তু খাওয়া হয় না। তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, পেয়ারা মাখা আসছিলো, তাই ভাবলাম একটা পেয়ারা মাখা নিয়েই নিই, তো খাবো দুজন মিলে। তো যাই হোক নিয়ে নিলাম, দিয়ে খেয়েও নিয়েছি। তারপরে একটু গেছি মানে মানে বাজারের দোকানে আর কি, তেল মশলার দোকানে। তো তেল মশলা কিছু জিনিস নেবো। এখানে একটু ধরে দিতে বলেছি, তো কোনো রকম ধরে দিয়েছে, ঠিক করে ধরেও দিতে পারিনি। তো কি করব, যেরকম পেরেছি সেরকম করেছি, তোমরা কিছু মনে করো না। তারপরে আমি কিন্তু বাড়ি ফিরে আসছি।
সারাদিন ঘর খাওয়া নেই, ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
তারপরে বললো, ভাবলাম যে এখানে একটু দেখি ভেজিটেবিল বিক্রি হচ্ছে, তা খাই একটা করে। মানে কি করব, সারাদিন তো খাবার জুটিনি, তো ভাবলাম একটা করে নিই।
থাক, দুটোই থাক ওটা।
আর এই জিনিসগুলো কি প্রথমবার ট্রাই করলাম, তো একটা করে ভেজিটেবিল নিয়ে নিলাম, খেয়েও নিলাম, সেটাও দেখাতে পারলাম না।
জামা কাপড়
তারপরে বাড়ি চলে এসেছি। দেখো কত কাপড় জামা মেলা আছে আমাদের।
আর আমাদের এখানে
তো বাড়ি এসে দেখছি কারেন্টের কাজ হবে, পুরো ধুলোয় ভর্তি।
আবার দুটো ভাঁজ করে তুলতে হবে, হ দিয়ে দুটা একদিনেই করে ফেলবে জামাই।
কাকিমা সব পরিষ্কার করছে, এই যে ল্যাপাচোপা করছে, কারণ আবার এইগুলো ধুলো হয়ে যাবে।
দেখো ফ্রেন্ড, আমাদের বাড়ির গাছের কলাটা নিচেতে ছিল, পাকানো হয়েছে, হলুদ হয়ে গেছে দেখো।
এখন যেহেতু কাজ হবে, যতদিন প্লাস্টার রং হয়নি এরকমই একটু ধুলো হবে।
আর কলাগুলো কত মোটা মোটা, কি সুন্দর।
তো ভিডিওটা এই অবধিই ছিল।